হ্যান্ড পেইন্ট শাড়ি দিয়ে কালার উঠে যাবে কিনা বা এই শাড়িটা কিভাবে ব্যবহার করতে হবে, এই প্রশ্ন সবারই থাকে আর কি। প্রতিনিয়ত এই প্রশ্নটি আমাদের করে। হ্যালো এভরিওয়ান, নতুন আর একটা ভিডিওতে welcome. আজকে করছি শাড়ির উপরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন হ্যান্ড পেন্টিং করব। তো শাড়িটি ফ্রেমে বিছিয়ে নিয়েছি একদম টাইট করে, তারপরে কাজ শুরু করছি। তো শাড়িটির ওয়াশের জন্য এখানে শাড়িটি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর ভেজা অংশের উপরে রং দিয়ে পেন্টিংটা করছি আর কি। তোমরাও যারা এভাবে করবে অবশ্যই শাড়িটা প্রথমে ভিজিয়ে নেবেন, তারপরে ভেজা অবস্থায় তোমরা কালার দিয়ে শাড়ির রংটা পরিবর্তন করে নিতে পারো। তো অনেকেই একটা প্রশ্ন করো আর কি প্রতিনিয়ত যে হ্যান্ড পেইন্ট শাড়ি কিভাবে ব্যবহার করব বা এই শাড়িটি ধুলে রং উঠে যাবে কি না। তো আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো। হ্যান্ড পেন্টিং শাড়ি এর রং কখনোই ধুলে ওঠে না। এটি যদি তুমি ভালোভাবে যত্ন করে রাখো তাহলে এটি কখনোই নষ্ট হয় না। তো হ্যান্ড পেন্টিং শাড়ি ব্যবহারের পরে তোমরা একটু কম ধোয়ার চেষ্টা করবে এবং ব্যবহার করা হয়ে গেলে তোমরা রোদে শুকিয়ে নিতে পারো। এবং রোদে শুকানোর জন্য তোমরা উল্টো পিঠে রোদের তাপ দিবে এবং উল্টো পিঠে আয়রন করে নিবে। আর যদি ধোয়ার প্রয়োজনই পড়ে তাহলে তোমরা চাইলে শ্যাম্পু বা সাবান দিয়ে ধুতে পারো একদম ঠান্ডা পানিতে বা জলে। কখনোই গরম জল বা পানিতে এই কাপড়টা ধুবে না, তাহলে রঙটা অনেক সময় নষ্ট হয়ে যায় আর কি, ক্ষতিগ্রস্ত হয় রঙটি। এবং রোদে দিলেও তোমরা উল্টো পিঠে রৌদ্র দিবে এবং তোমরা শাড়িটি খুব সুন্দরভাবে উল্টো পিঠে আয়রন করে নিয়ে ভাঁজ করে রেখে দিতে পারো। এটাই হচ্ছে হ্যান্ড পেন্টিং শাড়ির যত্ন। তো তোমাদের আশা করি বুঝাতে পেরেছি। তো এখন আমরা শাড়ির কাজের কথা বলছি। তো এখানে গোলাপি রং দিয়ে ফুল এঁকে নিয়েছি, সেমভাবে আমরা হলুদ রং দিয়েও ফুলটা এঁকে নিচ্ছি। আর ওয়াশ করেছি যে নীল রংটি দিয়ে, যেটা আমি বলেছি যে শাড়ির রংটা ভিন্ন করে নিলাম। তো এটি ওয়াশের কাজ শুকিয়ে যাওয়ার পরে ফুলগুলো এঁকেছি।
তো ফুল আঁকা হয়ে গেছে। এরপরে ফুলের যে সাথে পাতাগুলো থাকে এবং ডালের অংশগুলো থাকে, তো সেগুলো এঁকেছি। যদি তোমাদের এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং প্রতিনিয়ত এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে পারো পরবর্তী এরকম আরও ভিডিও দেখার জন্য। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের একটা মন্তব্য পেলে আমাদের খুব ভালো লাগে এবং প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে ইচ্ছা জাগে। আর অনেকেই বলো যে ভাইয়া এই শাড়িটা বা এই কামিজটা আমরা কিভাবে পেতে পারি, তো তোমরা অর্ডারের জন্য অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করবে। এবং এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে প্রথমেই আমি লিংক দিয়ে দিব পেজের, চাইলে তোমরা পেজে গিয়ে যোগাযোগ করতে পারো। তো ফুলের ভিতরে কিছু বাইরের আউটলাইন দিয়ে নিয়েছি। আমি গোলাপি কালার ফুলটির ভেতর একটু গোল্ডেন আফসানের আউটলাইন করেছি এবং হলুদটির পাশে সাদা রং দিয়ে আউটলাইন করে নিয়েছি। তো এই ফুলের যে ভেতরের অংশে কালো রং দিয়ে সার্কেল এঁকে নিয়েছি। এবং এই কালো যে সার্কেলটা একদম শুকিয়ে যাওয়ার পরে এর ভেতরে কিছু সাদা রং দিয়ে কিছু কিছু বিন্দু বিন্দু দিয়ে নিয়েছি। এটা মূলত আমার পেজের নিজস্ব ক্রিয়েশন, একজনে অর্ডার করেছে আর কি, তার জন্যই মূলত এই শাড়িটি রেডি করা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে শাড়িটি সম্পূর্ণ ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এটা গেল কুচির অংশের ডিজাইন এবং আঁচলে আমরা একটু বেশি কাজ করেছি। মূলত প্রত্যেকটা শাড়িতেই আঁচলে একটু বেশি কাজ থাকে। তো তোমরাও আঁচলে এবং কুচির অংশে এভাবে প্রথমে ওয়াশ করে ফুলগুলো এঁকে নিতে পারো। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আর সবসময় আমাদের সাপোর্ট করবে আশা করি। ধন্যবাদ।